আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আঙ্কেল বাবার কাছে আমাদের জন্য তরমুজ পাঠিয়েছে। এখন আরেকটু পর আজান দিয়ে দিবে, তো আঙ্কেলের জন্য দোয়া করি যে আঙ্কেল আঙ্কেলকে যেন আল্লাহ সুস্থ রাখে আর হাজার হাজার কোটি টাকার মালিক বানিয়ে দেয়, আমিন। বিসমিল্লাহ। তরমুজটা অনেক মিষ্টি।
খাইতে থাকো।
কেউ কিছু মনে করবেন না, আমি আজকে রোজা রাখিনি। ইফতারে আমি সেহরির সময় উঠেছিলাম, কিন্তু আমার এতই ঘুম আসছিল যে আমি আর খেতে পারিনি। তো আমি কালকে থেকে আমি সব রোজা রাখবো ইনশাআল্লাহ।
এভাবে না।
বাবা এসেছে, বাবা এসেছে। আম্মুর জন্য বাবা এই যে বোম্বা মরিচ এনেছে আর জিলাপি এনেছে।
এই সারাদিন রোজা রেখে বোম্বাই মরিচ খাওয়াবে তোমার বাবা আমাকে? হুম।
ওই যে আম্মু অনেক ঝাল পছন্দ করে, এটার জন্য মাঝে মধ্যে যে শুকনা মরিচ দিয়ে তারপর এই যে বেসন দিয়ে ভেজে খেত। বাবা বুঝতোই না কোনটা কোনটা বেগুনি আর কোনটাই বাবা খেত, তারপর বাবা পানি খেত। দেখি আজকে আম্মু কি কি বানিয়েছে। ওয়াও, আজকের ইফতারের আয়োজন অনেক। সো গাইস, আজকে ভাইয়া সারাদিন রোজা রেখেছে আর ভাইয়ার একটু পানি খেতে মন চাচ্ছিল, ভাইয়ার গলাটা একদম শুকানো, কিন্তু ভাইয়া তাও রোজাটা ভাঙলো না। দেখেন আমার ভাইয়া, আমার ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন যাতে ভাইয়া একসময় হাজার হাজার কোটি টাকার মালিক হয়, আমিন।
আমিন।
আর এই যে দেখেন এখনই আজান দিয়ে দিল।
আর তুমি তো আজানের আগে ইফতার করে ফেলছো না?
আমি তো এই যে তরমুজের রিভিউটা আজানের আগেই দিয়ে ফেলেছি।
হুম।
এখন আমি খেজুর একটা দিই। এই খেজুরটা অনেক মিষ্টি, অনেক মিষ্টি। নানা ভাই কিনে দিয়েছে রোজার আগেই, তো নানা ভাই এখন আর নেই, নানা ভাই দেশে আছে, জানি না নানা ভাই কি করছে। নানা ভাই যেখানেই থাকুক, নানা ভাই ভালো থাকুক।
টাকা তো দিয়েছে তোমার বড় মামা,
হ্যাঁ, টাকা।
তোমার মামা দিয়েছে না টাকা?
হুম,
তোমার নানা ভাই কিনে দিয়েছে, তোমার বড় মামা টাকা দিয়েছে।
বড় মামাও যেখানে থাকুক অনেক ভালো থাকুক। আমার একটা মাত্র মামা। আমার মামা এই যে আমার কিছু হলেই কল দেয়, নানা নানু বললেই সাথে সাথে কল দিয়ে দেয়। আমার মামার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার একটা মাত্র মামা, আমার মামার জন্য সবাই দোয়া করবেন। আর আমার মামার আমার জীবন চেয়েও বেশি ভালোবাসি আমার মামাকে। আর আমার মুখে আর কোনো ভাষা আসছে না।